আগামী পরশুদিন বৃহস্পতিবার ওই দিন আমাদের কালীঘাট যাত্রা আছে, আপনারা সবাই জানেন। একটা বড় জমায়েত করে আমরা কালীঘাটের উদ্দেশ্যে যাত্রা করব। সেখানে আমাদের যে মেন উদ্দেশ্যটা সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ এবং তার হস্তক্ষেপ দাবি করছি আমরা। তো সেক্ষেত্রে কারণটা আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের এখন যা কেসের পরিস্থিতি, সেই জায়গায় দাঁড়িয়ে এখনো অবধি রাজ্য সরকার এবং এসএসসি বা পর্ষদ তারা নিয়মিত টালবাহানা করেই চলেছে। কারণ তিনটে দপ্তর যারা আমাদের নিয়োগ অথরিটি, তারা কিন্তু এখনো তাদের মধ্যে যে কোঅর্ডিনেশনের অভাবটা ছিল সেটা থেকেই গেছে। কারণ স্টেট রিসেন্টলি যে আইএ ফাইল করেছে সেখানে একটা অসামঞ্জস্যপূর্ণ এবং একটা ভুতুড়ে তথ্য দিয়েছে, যেটা থেকে আমরা কোনোভাবেই বুঝতে পারছি না যে এটা কিভাবে এই হিসাবটা মেলানো যায়। যেখানে দাঁড়িয়ে অশিক্ষক কর্মচারী যারা, তাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে কোনো রকম র্যাঙ্ক জাম্পিং নেই, আইডেন্টিফাই করা যায়নি। সেক্ষেত্রে মানে এসএসসির স্ট্যান্ড পয়েন্ট এবং স্টেটের স্ট্যান্ড পয়েন্ট সেটা কোথাও গিয়ে মানে একেবারেই যেন একটা বৈপরীত্যের ব্যাপার চলে আসছে, কন্ট্রাডিক্টরি দুটোর মধ্যে। এটা কখনো হতে পারে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই আমাদের দরকার মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ এবং তিনি যাতে নিজে থেকে এই তিনটে দপ্তরের যারা আধিকারিকরা আছেন তাদেরকে সঙ্গে নিয়ে আমাদের সঙ্গে মিটিং করেন, সেটা হবে সব থেকে ভালো বিষয়। এবং তারপরেই আমরা মানে বোঝাতে পারবো বা এই সমস্ত কিছু কনফিউশন গুলো দূর করতে পারবো। এতদিন পরেও কেন জানি না এগুলো নিয়ে ছেলে খেলা করছে, একটা অবহেলার ব্যাপার। আপনারা মনে রাখবেন, এই আন্দোলনে যদি না আসেন তাহলে কিন্তু এই কোঅর্ডিনেশনের অভাবটা যেটা দেখা যাচ্ছে এটা থেকেই যাবে। এবং স্টেট যে মানে একটা প্রচুর বড় ভুল করে ফেললো এই আইএটা ফাইল করে, সেটা আমরা অবশ্যই জানাচ্ছি আধিকারিকদের, কিন্তু কোথাও গিয়ে বারবার মনে হচ্ছে সেই মুখ্যমন্ত্রী যিনি এই রাজ্যের সুপ্রিমো এবং সমস্ত কিছুর ওপরে যিনি আছেন, তার হস্তক্ষেপ খুবই জরুরি এই মুহূর্তে, যে তিনি যদি সামনে থেকে এই তিনটে দপ্তরকে একসঙ্গে বসিয়ে আমাদের সঙ্গে আলোচনা করেন এই মুহূর্তে, তাহলে সব থেকে বেশি উপকৃত হব আমরা যারা যোগ্যরা। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা করার জন্য মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি যেটা করছি সেটাকে সঠিকভাবে যেন আমরা আন্দোলনের মাধ্যমে এবং এই জমায়েতের মাধ্যমে একটা ফলপ্রসূ দিক দিতে পারি, সেইটা বিষয়টা ক্লিয়ার করার জন্য প্রত্যেককে আসতে হবে। আপনারা যারা মনে করবেন যে আমরা কিছুজন যাচ্ছি না, বাকিরা হয়তো সবাই যাবে, বা 12,000 পিটিশনার আছে, অর্ধেক না গেলেও 6,000 যাবে বা 7,000 যাবে, আমি তো একজন মাত্র, এই ভুল করবেন না। কারণ আপনি যেমন একজন ভাবছেন, আর একজনও ভাববে আমিও একজন। এরকম করতে করতে সবাই বাতিল হয়ে গেলে লাস্টে প্যানেলটাই বাতিল হয়ে যাবে। তো নিজের চাকরি, নিজের জীবন জীবিকা রক্ষার জন্য এবং নিজের স্বার্থেও নিজের অধিকার রক্ষার জন্য আপনারা প্রত্যেকে আসুন। আমরা ওয়াই চ্যানেলে যেমন বসে আছি, সেটা বসে থাকাটা আমাদের কাজ নয়। আমরা এখান থেকে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছি, বিভিন্ন দপ্তরে যাচ্ছি, কথা বলছি, নিয়মিত ফোন করছি এবং এই কালীঘাট যাত্রা যেটা আমাদের পরশুদিন রয়েছে, সেখানে একটা বিশাল জমায়েত দরকার। কারণ আপনারাও জানেন যে বিগত দিনে যে জমায়েতটা প্রথম দিকে হতো, সেই জমায়েতে আপনাদের ভিড়টা ছিল বেশি, কারণ তখন একটা চাপ ছিল, প্রথম প্রথম প্যানেল ক্যান্সেল হয়েছে, সেই ভয়টা ছিল। পরবর্তীতে স্টে পড়ে ভয়টা হয়তো কিছুটা কমে যায়। তো আস্তে আস্তে দিন যত এগোচ্ছে আপনাদের উপস্থিতির হার অনেকটাই কমে যাচ্ছে। দেখুন, এই শেষ লড়াই, শেষ যুদ্ধ, আপনি আসবেন না, আপনার প্যানেল ক্যান্সেল হবে, আপনি বাড়ি বসে থাকতে বাধ্য হবেন, তখন আর হাত পা ছুড়েও কোনো লাভ হবে না। তো সেই জন্য যাতে মানে নিজের অধিকারটা আপনি বজায় রাখতে পারেন, নিজে যে সসম্মানে স্কুলে চাকরি করতেন আগে, যেটা প্যানেল ক্যান্সেলের পরে সেই সম্মানটা আমরা হারিয়েছি, সেই সম্মানের সাথ মানে রক্ষা করে আপনারা যাতে স্কুলে চাকরি করতে পারেন, সেই জন্য আগামী পরশুদিন প্রত্যেককে আসতে হবে। সাথে আপনার পরিবারকে নিয়ে আসতে পারেন, বন্ধু বান্ধবদের নিয়ে আসতে পারেন। ভিড়টা আমাদের অতিরিক্ত হওয়া খুবই প্রয়োজন। আমরা মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ ছাড়া ওখান থেকে উঠব না। মুখ্যমন্ত্রী কোনোভাবে যদি আমাদের কাছে এই বার্তাটুকুও দেন যে তিনি আমাদের সঙ্গে দেখা করবেন, সেটা যদি সেদিন রাতেও হয়, তবুও আমরা কিন্তু ওই রাত অবধি প্রত্যেকে ওখানে বসে থাকবো। সেরকম ব্যবস্থা নিয়েই তবে আসবেন। এরকমটা না হয় যে আমার ট্রেন 3:30-ই, আমার ট্রেন 4টেই, সেই ভেবে আপনি পেছন কেটে বেরিয়ে যাবেন। আপনার লড়াই করার জন্য আমরা বসে নেই, নিজের লড়াই নিজেকে করতে হবে। এতদিন করেছি, কিন্তু পরশুদিন যদি এর অন্যথা হয় তাহলে কিন্তু এরপরে আমাদেরও কিছু করার থাকবে না, আপনাদের তো কিছু করারই থাকবে না। তাই সময় থাকতে সময়ের গুরুত্ব দিন, সবাই মিলে পরশুদিন আসুন, কেউ বাড়ি বসে থাকবেন না, অন্য কোনো কথা ভাববেন না, শুধু ভাববেন একসাথে রাস্তাতে আসতে হবে, নামতে হবে এবং মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ এবং হস্তক্ষেপ আমরা চাইছি, সেটাকে ফলপ্রসূ করতে হবে।
আমরা প্রত্যেকে কিন্তু হাইকোর্টের জাজমেন্টটা পড়েছি, সেখানে আমরা দেখেছি যে সিবিআই রিপোর্ট জমা দেওয়ার পরেও হাইকোর্টে আমাদের প্যানেলটা ক্যান্সেল হলো কেন? কারণ ঠিক এই কারণেই ক্যান্সেল হয়েছিল যে স্টেট, বোর্ড এবং এসএসসি তিনজনেরই কিন্তু যে স্ট্যাটিস্টিক্যাল পজিশন আছে সেটা কিন্তু একেবারেই ম্যাচ করছে না, যার জন্য এই পজিশনটাতে আমরা রয়েছি এখন। তাই আবারও যদি সুপ্রিম কোর্টে এটা আপনারা না চান, যদি চান যে আমাদের প্যানেলটা বাঁচুক, তাহলে সেক্ষেত্রে এখন একটাই উপায়, সেটা হলো স্টেট, এসএসসি এবং বোর্ড, এদের তিনজনের যেন যে সাবমিশন হচ্ছে সেই সাবমিশনের পজিশনটা যেন এক থাকে। তাই প্রত্যেকেই আসুন, আমরা তো আছি এবং প্রত্যেকে একসাথে আমরা আন্দোলনটা সফল করব, এটুকু আশা রাখি।
ইনফরমেশন তো আমরা পেলাম, কিন্তু আমার মনেও আপনাদের মতন একই রকম অনুভূতি যে <clears throat> ধীরে ধীরে যেন আমাদের মধ্যে সংগ্রামের মনোভাবে একটা শিথিলতা এসছে। চিন্ময় যেটা বলছিল যে দিন যত বেড়েছে আমাদের মধ্যে সেই সংগ্রামী মনোভাবে শিথিলতা চলে এসছে, কিন্তু আমার মনে হচ্ছে কোথাও যেন আমাদের সংগ্রামের দিন শেষ হতে চলেছে। রেজাল্ট যাই আসুক, রেজাল্ট আসতে চলেছে, আমরা কিন্তু ভার্ডিক্টের কাছাকাছি পৌঁছে গেছি। তাহলে এরপরে আমরা চাইলেও আর কোনো রাস্তার আন্দোলন করবার সুযোগ পাবো না। এটা আমাদের শেষ সুযোগ, আমাদের শেষ রাস্তার লড়াই একসাথে লড়বার দিন আগামী 6 তারিখ। তাই আমরা সবাই আসবো, প্রত্যেকে আসবো সেই দিন, আমরা জনজোয়ার ঘটাবো আমাদের কলকাতার রাস্তায়, তবেই আমরা সফলতার দিকে আরেক ধাপ এগিয়ে যাব।
সবাই আসুন, এই আন্দোলনকে সফল করুন, এটাই বলবো। আর যেটা বলবো যে আমাদের যেন এই আন্দোলন 10টা থেকে 5টা না হয়। আমরা যেমন স্কুল যাই 10টা থেকে 5টা, সেই আন্দোলন যেন এই আন্দোলন না হয়। কারণ কি আমরা আগেও দেখেছি 27 তারিখে যখন আমাদের 27 ডিসেম্বর আন্দোলন শুরু হয়েছিল, ওই রানী রাসমণিতে আমরা 10,000 জন এসেছিলাম, 10,000, কম নয় সংখ্যাটা। আমাদের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য ওই রকম 10,000, 12,000, 15,000, যত বেশি হবে তত ভালো, তত সরকারের উপর চাপ পড়বে একটা। কারণ কি আপনি ভাবুন, আপনার অনেকে বলে যে আন্দোলনে কিছু হয় না, আমি মনে করি যে আন্দোলনে প্রচুর কিছু হয়। আন্দোলনের এফেক্ট আমরা দেখেছি, আগেও দেখেছি, প্রতিটা আন্দোলনেই দেখেছি। সেই জন্য আন্দোলন মানে একটা বিশাল কিছু পরিবর্তন আনতে পারে। তো সেই আন্দোলনের জন্য কি দরকার? লোকবল দরকার, আপনার উপস্থিতি দরকার। আর আপনার উপস্থিতি সেটা যেন 10টা থেকে 5টা না হয়। বারবার আমরা বলছি, আপনি সেই দিনে ব্ল্যাঙ্কেট নিয়ে আসুন, আপনার যোগাযন্ত্র নিয়ে আসুন, আপনাকে রাতে থাকতে হবে এই মেন্টালিটি নিয়ে আসুন, হয়তো দুদিন তিন দিন থাকতে হবে এই মেন্টালিটি নিয়ে আসুন। কারণ কি মুখ্যমন্ত্রীর দেখা পাওয়া এত সহজ নয়। আপনারা যদি না আসেন, গুটি কয়েক মানুষ নিয়ে মুখ্যমন্ত্রী দেখা পাওয়া যায় না। আগেও আমরা ওয়েটিং আন্দোলন বা এই আন্দোলনে দেখেছি। তো সেই কারণে আমি বলবো যে আপনারা মানসিক প্রস্তুতি নিয়ে আসুন, আপনার বাড়ির মেম্বারদের নিয়ে আসুন, আপনার ফ্যামিলিকে নিয়ে আসুন, আপনি যেন কোনো পিছুটান ছেড়ে আসবেন না। এখানে আসুন, আন্দোলনকে আমরা মানে সফল করে জয়ী হব এখান থেকে। আর এসএসসি স্টেট যেন একই কথা বলে, সবাই যেন একই কথা বলে। এবং আমরা যারা ফ্যামিলিগত কারণে আসতে পারছি না, আপনারা এসে দেখুন এখানে কত বাচ্চা নিয়ে আসছে। আপনারা অজুহাত দেবেন না, অজুহাতটাকে পিছনে রেখে আপনি এখানে আসুন এবং আন্দোলনটাকে সফল করুন, এইটাই বলবো।
যে স্থানে এবং যে ব্যক্তির কাছে গেলে আমাদের এই আবেদন কার্যকরী হতে পারে, সর্বতোভাবে কার্যকরী হওয়ার আশা এবং আকাঙ্ক্ষা রয়েছে, আমরা কিন্তু সেখানে যেতে চলেছি। আমরা বিভিন্ন জায়গায় এর আগে আন্দোলন করেছি, সেখানে আপনাদের জমায়েত অত্যন্ত ভালো ছিল। প্রথম দিনের কথা ভেবে দেখুন, যখন আমরা এসএসসি অফিসে গেছিলাম, সেখানে যে হিউজ পরিমাণ জমায়েত হয়েছিল, সেখানে আমরা আমাদের বার্তা ছড়িয়ে দিতে পেরেছিলাম। এখানে আমরা যখন ওয়াই চ্যানেলে আন্দোলন করছি, অবস্থানে রয়েছি, আমরা কিন্তু সমাজের কাছে আমরা কারা এবং আমাদের অধিকার কিভাবে লঙ্ঘিত হয়েছে সেগুলো কিন্তু আমরা পৌঁছে যেতে পেরেছি শুধুমাত্র এই একজোট হওয়ার কারণে। এবার আমরা যে জায়গায় যেতে চলেছি সেটা কিন্তু সর্বোচ্চ জায়গা, সর্বোত্তম জায়গা, যেখানে গেলে আমাদের আন্দোলনের এই আমাদের যে বার্তা সেটা কার্যকরী হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা যদি এই দিনটায় না আসতে পারেন তাহলে কিন্তু এর পরে আঙুল কামড়ালেও এই দিন, এই সুযোগ, এই সময় কিন্তু আর ফিরে আসবে না। তখন কিন্তু তীর অলরেডি বেরিয়ে যাবে ধনুকের থেকে, তখন কিন্তু আর কিচ্ছু করার থাকবে না। আপনাদের বোধ বুদ্ধির ওপর আমার ভরসা আছে, আপনারা জানেন আপনারা কোন জায়গায় রয়েছেন। অতএব সুতরাং আমার রিকোয়েস্ট, আমাদের প্রত্যেকের রিকোয়েস্ট, আপনাদের প্রত্যেকের ভেতরের রিকোয়েস্ট এটাই যে আমরা যেন সবাই মিলে সেদিন থাকি, সবাই মিলে যেন সেদিন আন্দোলনে অংশগ্রহণ করি।
এর আগে সবাই মানে অনেকেই বলেছেন যে কেন কালীঘাট বা নবান্ন অভিযান করা হচ্ছে না। আমি শুধু এটুকুই বলতে চাই যে অ্যাট লাস্ট কিন্তু সেইটার কিন্তু অর্গানাইজ করা হয়েছে, তো সেই জন্য অবশ্যই সবাই আসবেন, কোনো রকম কোনো এক্সকিউজ দেবেন না, কারণ এখানে জমায়েতটা ভীষণ পরিমাণে দরকার। যদি জমায়েত না হয় তাহলে আমাদের উপর কোনো খারাপ ভালো কিছু ঘটতে পারে, যেটা খারাপ যাতে কিছু না হয় সেই জন্য অবশ্যই সবাই আসবেন, কোনো এক্সকিউজ দেবেন না, এটুকুই বলার।
হ্যাঁ, যদি আগামী বছরগুলো ভালোভাবে জীবনে কাটাতে চান, যদি 60 বছর বা 62 বছর ঠিকঠাক মতো চাকরি করতে চান, যদি সমাজে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে চান, তাহলে 6 তারিখে যে কালীঘাট অভিযান আছে সেই অভিযানে 6 তারিখে যে অভিযান আছে সেই অভিযানে অবশ্যই আসুন। কোনো রকম টালবাহানা করবেন না। ওই দিন যেন একটা জনজোয়ার নামে, জনসমুদ্র নামে, কারণ এটাই ধরে নিন আমাদের শেষ অভিযান এবং এই সংগ্রামে আমাদের সফল হতে হবে। আর কিছু বলার নেই, আপনারা সকলেই শিক্ষক শিক্ষিকা সবাই বোঝেন। ধন্যবাদ।
যেটা বলার যে সবাই বললেন, আপনারা শুনলেন। একটাই কথা বলবো, নিচে অনেকে কমেন্ট করছেন যে অনেকের পরিচিত অনেকে আসবেন না কারণ তাদের বউ প্রাইমারি চাকরি করে। আচ্ছা, আপনার বউ প্রাইমারি চাকরি করে আর আপনি একজন বেকার হয়ে ঘরে বসে থাকতে পারবেন? তো সেটা কি শোভনীয় মনে হয়? আর সব থেকে বড় কথা না, বউ চাকরি করতে পারে, ছেলেরাও না চাকরি করেও থাকতে পারে, এটা কোনো ওই রকম ম্যাটার নয়। ব্যাপারটা হচ্ছে আপনি আপনার অধিকার থেকে বঞ্চিত হবেন, আপনার নিজের পাওয়া যোগ্যতার ভিত্তিতে চাকরি আপনি ছেড়ে দেবেন, এটা কখনো হতে পারে? এইসব কোনো কথা হলো? আর তাই আপনারা অজুহাত দেবেন না, অনেক অজুহাত আগেও দিয়েছেন, ভবিষ্যতে আর দেবেন না। আর মাত্র একটা দুটো কি তিনটে হেয়ারিং হতে পারে ম্যাক্সিমাম, তারপরেই কিন্তু রায় চলে আসবে। রায় যদি একবার বিপক্ষে যায় তারপরে হয়তো পথ থাকছে একটা দুটো, কিন্তু সেটা কিন্তু মানে জাস্ট নিয়ম রক্ষার জন্য যেটা আমরা বলি সেইটুকুই।
যা করতে হবে এখনই করতে হবে। আপনারা প্রত্যেকে আসবেন, বারবার বলছি, এখানে কোনো রকম কার্পণ্য করবেন না। শিক্ষকদের যদি শিক্ষক হয়ে বোঝাতে হয়, এর থেকে মানে বাজে কাজ আর কিছু হতে পারে না। আপনারা নিজেদেরই ছাত্রছাত্রীদের পড়ান, সেখানে দাঁড়িয়ে আমরা আপনাদের পড়াবো এটা আমরা কখনোই আশানুরূপ নয়। তাই আপনাদেরকে আমরা পড়াতে চাইছি না, আপনারা যথেষ্ট বোঝেন, তাই নিজেরটা বুঝে আশা করি আসবেন। এরপরেও যদি আপনি মনে করেন যে আপনি একজন না এলে কোনো অসুবিধা হবে না, তাহলে মানে আমরা নতুন করে আপনাদেরকে আর কিছু বলতে যাব না, এটাই শেষ বলা থাকবে আমাদের। এই বারটাই হয়তো আমাদের জন্য শেষ। তো আমরা আশা করব যতজন আছেন প্রত্যেক যোগ্যরা আপনারা রাস্তায় আসবেন, জমায়েত আমরা করব, আমরা কালীঘাটের উদ্দেশ্যে যাত্রা করব। সেখানে একটাই দাবি, মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ এবং তার হস্তক্ষেপ এই কেসের বিষয়ে, যাতে যতগুলো ডিপার্টমেন্ট আমাদের নিয়োগের সঙ্গে জড়িত তারা সকলে মিলে মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদেরকে নিয়ে বসে একটা আলাপ আলোচনার মাধ্যমে কিভাবে সুরাহা করা যায়, যাতে করে সবার সাবমিশন, সবার লড়াই, সবার আর্গুমেন্ট একই থাকে এবং সেগ্রিগেশনের পক্ষে থাকে, শুধুমাত্র যোগ্যদের পক্ষে থাকে। আমরা সসম্মানে চাকরিটা ফেরত পেতে চাই, আমরা সম্মানের সাথে আবার স্কুলে ফিরে যেতে চাই। এই একটাই আমাদের চাওয়া এবং এটা আমরা পেয়েই ছাড়বো। পেতে তখনই পারবো যদি আপনারা একসঙ্গে থাকেন। আপনারা যদি ঐক্যবদ্ধ না হন, যদি মনে করেন আমি না গেলে তার হবে না, কোনো ক্ষতি হবে না, যদি মনে করেন এটা ওদের লড়াই আমাদের নয়, এরকম করলে কখনোই বিগত দিনে কোনো আন্দোলন সফল হয়নি, কোনো কিছুই পাওয়া যায়নি। আপনারাও চাকরি কিন্তু ফেরত পাবেন না, আমরাও পাবো না। তাই আমরা আমার স্বার্থে চাইবো আপনারা প্রত্যেকে আসুন। তাই নিজের স্বার্থ সবাই দেখুন, নিজের স্বার্থ দেখা মানেই এখানে সবার স্বার্থ দেখা, কারণ একজনের থাকলে আমাদের সবার থাকবে। তাই যোগ্যদের লড়াই আপনারা সবাই সামিল হন এবং 6 তারিখে প্রত্যেককে যেন রাজপথে দেখতে পাই। ময়দানের 1 নম্বর গেট থেকে, ময়দান মেট্রোর 1 নম্বর গেটের সামনে থেকে আমরা জমায়েত শুরু করব। সেখান থেকে এটা আপনাদেরকে একটু বলে দিই যে হাওড়া ময়দান নয়, এই ময়দানটা যেটা এসপ্ল্যানেডের পরে যে ময়দান আছে, পার্ক স্ট্রিট, এসপ্ল্যানেড, ময়দান, এই যে লাইনটা, আপনারা যারা হাওড়া থেকে আসবেন তারা হাওড়া থেকে এসে এসপ্ল্যানেডে নামবেন, সেটা গ্রিন লাইন। এসপ্ল্যানেডে এসে তারপরে ব্লু লাইন হয়ে আপনারা ময়দান মেট্রোতে যাবেন। এটা বারবার বলে দিচ্ছি, হাওড়া ময়দান নয়, এটা পার্ক স্ট্রিট, এসপ্ল্যানেড এবং ময়দান, যে ময়দানে নেমে ভিক্টোরিয়া যাওয়া যায়, বারবার বলছি, সেই ময়দানে নামবেন। 1 নম্বর গেটের ওখানে আমরা জমায়েত করব, সেখান থেকে আমরা কালীঘাটের উদ্দেশ্যে যাত্রা শুরু করব।